বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে মে মাসের আট তারিখ। তো আজকের এই নতুন ব্লগটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রায়ানকে সকালে স্কুলে দিয়ে এসেছি, আর সকালে ঘুম থেকে ওঠার পর আমার সাথে কি হয়ে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আকাশে একটু মেঘ জমে আছে, জানি না আজকে বৃষ্টি হবে কি না, তবে একটু একটু রোদের দেখা পাচ্ছি, সামান্য, বেশি রোদ না। তো হালকা বাতাসও আছে, একটু ঠান্ডাও আছে, সব কিছু মিলিয়ে তারপরও আল্লাহর রহমতে ওয়েদারটা ভালোই। তো সকালে আমি ঘুম থেকে উঠেছি, ওঠার পরে রান্নাঘরের যেই দরজাটা আমি খুলেছি, মানে রান্নাঘরের হচ্ছে এই যে জানালার পর্দাটা যখন সরিয়েছি, তখন বাহিরের এই অবস্থাটা দেখে আমার পুরাই মাথায় হাত। আমি কল্পনাই করতে পারি নাই যে এরকম একটা কাজ আমার বাসায় হয়েছে। দেখেন এটা কে করতে পারে, আপনারাই বলুন, কে এমন কাজটা করেছে। এই টপের মধ্যে এই মাটিগুলো ছিল। আশা করছি আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন যে কে এই কাজটা করেছে। আচ্ছা যাই হোক, যেই করেছে তাকে কি করা উচিত বলেন তো? এই যে এই ব্যক্তি করেছে এই কাজগুলো, এই যে এই ব্যক্তি, এই ব্যক্তি গতকালকে সন্ধ্যায় হচ্ছে আমি বেডরুমে ছিলাম, তো সে হচ্ছে তার তিন মানে তারা তিন ভাই মিলে অন্য বেডরুমে হচ্ছে মোবাইলে কার্টুন দেখতেছিল। সে এখন যেহেতু বড় হয়েছে, এই যে দেখেন দুই পায়ে দুইটা স্যান্ডেল পরেছে, ডান পায়েরটা বাম পায়ে, বাম পায়েরটা ডান পায়ে, এই হচ্ছে তার অবস্থা। তো কালকে হচ্ছে এখন আর কি করব, এগুলো পরিষ্কার করতে হবে।
ইউরোপে জন্ম হয়েও ছেলে আমার খাঁটি বাঙালি, কারণ বাংলাদেশের খাঁটি বাঙালি বাবা মায়ের খাঁটি বাঙালি সন্তান। সে মাটির সাথে খেলা করতে পছন্দ করে, সে মাটি নাড়তে পছন্দ করে, তার হৃদয় মিশে আছে মাটির সাথে। সবাই তালহার জন্য দোয়া করবেন আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, সুন্দর কমেন্টস করবেন, লাইক এবং শেয়ার করবেন।
ঘর মোছার বালতির মধ্যে পানি নিয়ে নিয়েছি, সেই সাথে ঘর মোছার যে মেডিসিন তা পানির মধ্যে দিয়ে দিলাম এবং গোসল করার বড় এক বালতি পরিষ্কার পানিও এনে বেলকনির সামনে রেডি করে রেখেছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার বেলকনিটা কি পরিমাণে নোংরা হয়েছে। তো আমার বেলকনি পরিষ্কার করা অভিযানে নেমেছি। তো আপনারা আশা করছি আমার এই ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আমি কিভাবে এই নোংরা বেলকনিটাকে ঝকঝকে করে পরিষ্কার করে ফেলি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর সেই সাথে হচ্ছে গল্প করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন এই বেলকনিটা এত পরিমাণে নোংরা দেখেছিলাম তখন ইচ্ছা করলে পরিষ্কার করতে পারতাম, কিন্তু আমি ইচ্ছে করেই পরিষ্কার করিনি, কারণ এই বেলকনি পরিষ্কার করার অভিযানে যদি একবার নামি আমার অনেকটা সময় লেগে যাবে। ততক্ষণে হচ্ছে আমার রায়ানকে স্কুলে দেওয়ার টাইম ওভার হয়ে যাবে, পরে আর হচ্ছে রায়ানকে স্কুলে দেওয়া হবে না। এই কারণে হচ্ছে সকালে আমার বড় ছেলেকে স্কুলে দেওয়ার জন্য তার টিফিন বক্স রেডি করিয়ে ছেলেকে স্কুলে যাওয়ার জন্য বিদায় দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মেজো ছেলের টিফিন বক্স বা স্কুলে যা যা দিতে হয় সব কিছু রেডি করিয়ে তারপরে হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। ততক্ষণে হচ্ছে তালহা এবং তালহার পাপা দুজনে ঘুমাচ্ছিল। তো তালহার পাপা কিন্তু জানে না যে বেলকনিটা এত পরিমাণে নোংরা। তো সে হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছে, উঠে দেখে যে আমি রান্নাঘরে রান্না করতেছি। তা আমি তাকে বললাম যে দেখো তোমার ছেলে তো গত দুই দিন আগের ভিডিওতে বলেছে আমি নাকি খালি মোবাইল টিপি, আমি নাকি কোনো কাজকর্ম করি না। তো এই যে বেলকনিটা এত পরিমাণে নোংরা করেছে, এটা করার মানে হলো? তো সে তো এরকম নোংরা দেখে পুরাই অবাক যে এগুলো কতক্ষণে করলো, তুমি কোথায় ছিলা? তো পরে আমি বললাম যে আমি তো কালকে সন্ধ্যায় মোবাইল নিয়ে ঠিকই আমি ব্যস্ত ছিলাম, তবে আমি তো বেডরুমের হচ্ছে আলমারির ভিতরে যে কাপড় চোপড় অগোছালো ছিল সেগুলো আমি ভাঁজ করতেছিলাম। তো আমি জানি যে ওরা তিন ভাই হচ্ছে আমাদের পাশের বেডরুম যেটা, মানে তাসমির রায়ান যে বেডরুমে ঘুমায় ওই বেডরুমে ওরা হচ্ছে খাটের উপরে বসে কার্টুন দেখতেছে। আমি রায়ানকে দুই তিনবার জিজ্ঞেস করেছি যে রায়ান তালহা কোথায়? তো রায়ান বলছে মাম্মা আমাদের কাছেই। তো ততক্ষণ হচ্ছে রায়ানের কাছে ছিল, কিন্তু কোন ফাঁকে যেন ও আবার হচ্ছে বেলকনিতে চলে এসেছিল। আর ও এখন যেহেতু বড় হয়েছে, বেলকনির যেই দরজার যে হ্যান্ডেলটা ওটা হচ্ছে ধরে ও খুলতে পারে দরজা, এটা এই জন্য হচ্ছে ও কোন ফাঁকে যেন এসে দরজাটা খুলে তারপরে এই যে বেলকনিতে এসে টপের যত মাটি ছিল সব ফেলে দিয়ে এরকমভাবে নোংরা করেছে। তো তাসমির পাপাকে তো বলেছি, আর তাকে বললেই কি হবে না বললেই কি হবে, এই যে যে নোংরা করেছে এগুলো তো সব আমার নিজেরই পরিষ্কার করতে হবে। তো আমি তো তাসমিরের পাপা যে আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, আমি তা দেখে তো পুরাই অবাক। সে কিন্তু প্রতিদিন যেই টাইমে উঠে তার তুলনায় অনেকটা আগে ঘুম থেকে উঠেছে। তা আমি বললাম যে কী ব্যাপার আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, কারণ কি? পরে আমাকেও সে বলতেছে তুমি যে এত ভোরে রান্নাবান্না আয়োজন করতেছো, আমি কিন্তু খেয়ে যেতে পারবো না। তা আমি বলি যে তাহলে আমার এত তাড়াতাড়ি করে রান্না করার কি দরকার ছিল, আমি তো বেলকনি পরিষ্কার করে রান্না করতে পারতাম। সে বলল সে হচ্ছে মানে সুপার মার্কেটে যাবে, কি কি না কি কেনাকাটা করতে হবে। তো এই যে দেখেন কতটুক সময় হচ্ছে বেলকনি আমি ঝাড়ু দিয়েছি, এতটুক সময়ের মধ্যে আমার তালহাকে কিন্তু দেখেছেন বেলকনির দরজার সামনে দাঁড়ানো। সে আবার এই ফাঁকে কি করেছে, বালতি ভর্তি পানি ছিল, সেই পানি হচ্ছে দিয়ে প্যান্ট এবং জামা সব ভিজাইছে। তো এখন হচ্ছে ওকে আবার হচ্ছে ভিজা জামা কাপড় পরিয়ে তো রাখা যাবে না, নিজে নিজেই কিন্তু আবার খুলে ফেলেছে। তো এই জন্য ভাবলাম যে আবার নতুন জামা কাপড় মানে ধোয়া জামা কাপড় পরাবো, তার চেয়ে এক কাজ করি বেলকনিটা পরে পরিষ্কার করি, আগে ওকে গোসল করিয়ে পরিষ্কার জামা কাপড় পরিয়ে দেই। তো ওকে গোসল করিয়ে আমি হচ্ছে ড্রয়িং রুমে সোফার উপর বসিয়ে দিয়েছি কিছু খেলনা দিয়ে, যে তুমি খেলা করো আর আমি বেলকনি পরিষ্কার করি। তো আমার ছেলে খেলা করতেছে আর আমি এদিকে বেলকনি পরিষ্কার করতেছি। তো আজকে যে সকালে আমি রান্না বান্না করেছি ঠিকই খুব তাড়াতাড়ি, কিন্তু তাসমিরের পাপা না খেয়ে চলে গিয়েছে। ওই যে বললাম যে সে আজকে একটু আগেই ঘুম থেকে উঠেছে। সে আমাকে বলল যে তার মার্কেটে যেতে হবে, তাসমির নাকি আগামীকালকে হচ্ছে পিকনিকে যাবে, তো পিকনিকে ওকে দেওয়ার জন্য কি কি কেনাকাটা করতে হবে তা এখন বলে দিচ্ছি। তো ওর জন্য প্যান্ট কিনতে হবে, তারপরে মানে পিকনিকে গিয়ে ও গোসল করবে, তো সেই প্যান্ট কিনতে হবে, তারপরে হচ্ছে একটা তোয়ালে কিনতে হবে, আরও কি কি যেন খাবার টাবারও কিছু কিনতে হবে। তো আরও একটা চশমা কিনতে হবে, ওই যে গোসল করবে যে চশমা পরে, সেই চশমাগুলো আমি আসলে ওগুলোর নাম এই মুহূর্তে জান মানে বলতে পারতেছি না। তো এরপরে হচ্ছে তাসমিনের পাপা এই কারণেই হচ্ছে সে চলে গেল মার্কেটে, কারণ তার হাতেও তেমন সময় নেই, কারণ তার তো আবার ডিউটিতে যেতে হবে। তো সে হচ্ছে এই কারণে তাড়াতাড়ি করে মার্কেটে চলে গেল। তো মার্কেটে গিয়ে কেনাকাটা করে আবার ডিউটিতে গিয়েছে। তো এতক্ষণ আমার রান্না বান্না শেষ, এরপর আমি এই তো বেলকনিতে চলে এসেছি। মাঝে মাঝে জানে না, মাঝে মাঝে হচ্ছে আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে এই যে এরকম হচ্ছে যখন আমার কাজ করতে হয়, যেই কাজটা নাকি করার কথা না আমার, সেই কাজটা যদি আমার করতে হয়, মানে বাড়তি কাজ যেটাকে বলে আর কি, তখন একটু মন খারাপ হয়, তখন মাঝে মাঝে রাগ হয়ে যায়। আবার নিজেকেই নিজে কিভাবে সান্ত্বনা দেই জানেন? সান্ত্বনাটা দেই হচ্ছে আমার বাচ্চাগুলো বা আমার ছেলেরা হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সুস্থ আছে, এতেই আমি আলহামদুলিল্লাহ অনেক আমি নিজেকে অনেক সুখী মনে করি। আমার যখন আমার মেজো ছেলেটা অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তখন তো আমার সংসারে এই কাজকর্ম বলেন বা আমার সংসার স্বামী সন্তান এদের ফেলে আমার হসপিটালে দিনের পর দিন রাতের পর রাত আমার থাকতে হতো। তো সেই মানে সেই পুরনো দিনের কথাগুলো মনে করে মাঝে মাঝে নিজেকে সান্ত্বনা দিই যে থাক, আমার বাচ্চারা হয়তো ঘরবাড়ি নোংরা করে, একটু অগোছালো করে, থাক, আমার ছেলেরা তো সুস্থ আছে, আমার চোখের সামনে আমার ছেলেরা সুস্থ আছে, এতেই আমি আলহামদুলিল্লাহ। তো আমার ছেলের আজকের কাজকর্ম দেখে মানে আমি কি বলবো, এক মাঝে মাঝে হচ্ছে খুব কষ্ট পাচ্ছি, আবার মাঝে মাঝে নিজে নিজেই হাসতেছি। এই যে দেখেন বেলকনিটা কিন্তু কয়েকদিন আগেই হচ্ছে, মানে দুই দিন আগে মম যে রং ছিল সেটা দিয়ে হচ্ছে এই যে এরকম করেছে। তো আমি আর বেলকনিটা হচ্ছে পরিষ্কার করিনি। আমার ইচ্ছে ছিল বাংলাদেশ থেকে আমাদের বাসায় মেহমান আসবে, তো মেহমান আসার আগে আগেই সব পরিষ্কার করব। এই কারণে আর কি এই জায়গাটা পরিষ্কার করা আমার হয়নি। তো এখন হচ্ছে আগামীকালকে যেহেতু মেহমান আসবে, তো আজকে তো আমি এমনিতেও পরিষ্কার করতাম, তার মধ্যে আবার বেলকনিটা আরও বেশি নোংরা করে ফেলেছে। তো যাই হোক, একসাথেই হচ্ছে বেলকনিটা পুরো পরিষ্কার করে ঝকঝকে করে ফেলবো। তো প্রথমে না একবার মনে করেছিলাম ঘর মোছা মেডিসিন দিয়ে হচ্ছে এখানে একটু ঘষাঘষি করলেই হচ্ছে এই যে রঙগুলো উঠে যাবে, কিন্তু কিছুতেই উঠতেছিল না, কেমন যেন একটা বিরক্ত বোধ হচ্ছিল আমার। অবশেষে হচ্ছে আমি এই যে বাথরুমের যেই মানে টয়লেট পরিষ্কার করার যে মেডিসিনটা ছিল সেই মেডিসিন এনে তারপরে এই তো আমি এই যেখানে দিয়ে তারপর থালাবাটি মাজার যে ফর্মগুলো থাকে সেইগুলো আলাদা একটা নিয়ে এসেছি, আর হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, কারণ আমার কাছে কেমন যেন একটু মানে এই মেডিসিনটা আমার একটু ঘৃণা ঘৃণা লাগে। তো যাই হোক, এই মেডিসিনটা দেওয়ার পরে একটু ঘষাঘষি করে নিচ্ছি, এখন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পর্যায়ে সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার যে সকল ভাই বোনরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যারা আমার ভিডিও দেখো, কেউ যারা এখন পর্যন্ত লাইক দাওনি প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দাও, আর সুন্দর সুন্দর কমেন্টস করো, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। আর আঙ্কেল আন্টিরা আপনারাও এই কাজটিই করবেন। যারা এই কাজটা আরও অনেক আগে থেকেই করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই তো দেখতে পাচ্ছেন, তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলো যেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ থাকে, ভালো থাকে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে সবার মাঝে ফিরে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।